আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে আমরা আর কি যারা ক্লাবের মেম্বার্স আছি, ছোটোখাটোভাবে একটা আয়োজন করছি। আমরা সবসময় আয়োজনটা করে থাকি আমাদের মিরপুর লালকুঠি pigeon ক্লাব থেকে। তো জাস্ট আমাদের অ্যাক্টিভিটি যাতে কায়েম থাকে এই কারণে জাস্ট আমরা খাওয়া দাওয়ার একটা আয়োজন সবসময় করি। তো যারা যারা দূরে আছেন, যারা আমাদের এই ভিডিও দেখেন বা এখানে অংশগ্রহণ করতে চান, তারা যোগাযোগ করতে পারেন আমার সাথে, যে কেউ এনিহাও।
এই কাঁচা মুসকো
আমরা সবাই ভাই ব্রাদার একসাথে আমরা চলতে চাই, থাকতে চাই মিলামিশা। কারণ এর আগে আমাদের এলাকা থেকে কোনো ক্লাব কোনো সময় আর কি আসে নাই বা কেউ তৈরি করে নাই বা এরকম কোনো প্ল্যানিং কারো ছিল না। তো এটা আমাদের প্রথম। সবাই আমাদের দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা এই ক্লাবটা সুন্দরভাবে চালায় নিয়ে যেতে পারি। আমাদের এখানে যারা যারা মেম্বার আছে, বিশেষ করে যারা এখানে কিছু কিছু দায়িত্ব আছে, কিছু কিছু আর কি পজিশনে থাকবে, তারা যাতে ক্লাবটা সুন্দরভাবে পরিচালনা করতে পারে। তো এই আর কি। তো আজকে মোটামুটি একটা আপডেট দিব খাবার দাবারের। এখানে অনেক আয়োজন হবে, মজা হবে, আপনারা জাস্ট দেখবেন। আশা করতে আপনাদের সকলের ভালো লাগবে। তো আর কথা না বাড়ে জাস্ট আমরা আয়োজনগুলো আপনাদের শেয়ার করব। মাত্রই তেল দেওয়া হইলো, পুরোপুরি 1 লিটার তেল দেওয়া হইল গেল সম্পূর্ণ।
কোনটা মানে যে সাতক্ষীরা এক্সপ্রেস মানে কোনটা কইতেছে? আমার তো মানে সাতক্ষীরা লাইন।
আমরা পুরোপুরি আপডেট আজকে দিব ইনশাল্লাহ। আমাদের এখানে খুবই মজা হয়। ওই যে একটু আইটেমটা দেখাই আমি সংক্ষেপে। এ হচ্ছে কি ভেজিটেবল নাকি?
ভেজিটেবল
এটা ভেজিটেবল, আর এখানে হচ্ছে আনুষঙ্গিক। আপনারা দেখতেই পারতেছেন মোটামুটি আজকে খেলা হবে, আজকে জমবে নাকি?
আদা রসুন ধনিয়া পাতা কাঁচা মরিচ,
এই যে হিটার ব্যাটম্যান একবারে 3-4 প্লেট একবারে হেঁটায় দেয় ভাই, আমার ব্যাপারই না, একবারে বম গায়ে ফেলায়।
হ্যাঁ কোনো প্রবলেম নেই। খিচুড়িতে আমি ফিদা, আমি দুর্বল হয়ে যাই খিচুড়ি কথা শুনলে।
এ হচ্ছে জাস্ট কি এগুলো কি পেঁয়াজ আর মরিচ দেওয়া হইলো নাকি ভাই? তো বাগার বলেন এটা নাকি?
কলা মুলা বাই করুন
হ্যাঁ বাগার হইতাছে। তো আমরা নেক্সট আপডেট গুলো দিব এক এক করে ইনশাআল্লাহ। আচ্ছা এটা কি দিলেন ভাই, কি কি দিলেন? হলুদ দিলেন মাত্র নাকি?
প্রথম দিছি আদা, তারপর দিলাম হলুদ, তারপর দিতেছি মরিচ, আর ও
হলুদ। আচ্ছা তারপরে? আচ্ছা আচ্ছা
এলার্সি দারচিনি।
তো ফার্স্টে দিছি তেল, তারপর হলো আপনার পেঁয়াজ, তারপর কাঁচা মরিচ, তারপর দিলাম আপনার মনে করেন যে আদা
200 বার 250।
হুম।
রসুন আর হলো হলুদ মরিচ।
আচ্ছা এখন আমরা সবজি কখন দিব?
এটা মশলা কষায়
সবজি যে আপনি এটা কষায় তারপর।
কষাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাজা ভাজা করে পরে সবজি।
তো সবজি দেওয়া হইলো মাত্র নাকি ভাই?
হ্যাঁ,
মশলা কষানো শেষ, এখন সবজির পালা। সবজিটা কতক্ষণ থাকবে ভাই?
কমসে কম আধা ঘন্টা।
আধা ঘন্টা না? আধা ঘন্টার পর আপনার কি দিবেন? আমিষ চাল।
হ্যাঁ, সবজি পাকান শেষ, নরম চাল।
এই যখন দিচ্ছে লবণ নাকি ভাই? এতটুকু এই যে আমরা যে আয়োজন করতেছি কত জনের এটা ভাই?
এটা হলো 40 জনের।
40 জনের আয়োজন। হ্যাঁ, লবণ দিলেন কতটুকু? হাফ কেজি?
লবণ দিছি 100 গ্রাম।
100 গ্রাম দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, তো আশা করতেছি তো হবে ইনশাল্লাহ। ঠিক আছে, আমরা পুরোপুরি আপডেট দিব।
পাতিল
আপনি মনে হয় প্রশিক্ষণ নিচ্ছেন নাকি ভাই?
কি
অবর ভাই কেবল শিখতেছেন নাকি?
খান নাই মিয়া? আমি তো চাই প্লেট খেয়েছিলাম, ঠিক মারছি আমি ভাই।
আচ্ছা প্রশিক্ষণ নিচ্ছে সে। আর এ হচ্ছে আমাদের মেন বাবুর্চি, জি জি ঠিক আছে।
আজকে খাওয়ান যাবো না, আজকে খাইতে পারবো না।
তো আরো বাদ বাকি আছে যে চাল ডাল একসাথে হয়েছে, যেহেতু আজকে খিচুড়ির একটা আইটেম চলবে, ঠিক আছে।
আজকে সকাল
এখানে যে বাঁশ কি চালটার নাম জানি কি, বাটি চাল।
বাটি চেল, বাটি চেল, হ্যাঁ বাটি চেল, মুগ ডাল, মসুর ডাল।
আচ্ছা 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 আচ্ছা, তিনটা মিক্সড নাকি?
হ্যাঁ
তো মোটামুটি ভরপুর কি কয়টা দেয়? বলক বলক মামি মামা, এটা বলক না
হ্যাঁ, ব্লগ ব্লগ ব্লগ
বলো বলো কইতেছে
ব্লগ তো আরেকটা ভিডিও করি সেটা ভ্লগ।
ভ্লগ ভ্লগ, এটা হলো ভ্লগ,
আচ্ছা নো, আরেকবার বলেন।
এটা হচ্ছে ভ্লগ ভ্লগ।
আচ্ছা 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 ঠিক আছে। তো মোটামুটি এখন কি ভাই একটু পরে চাল দিবেন নাকি? তাহলে মুরগি দিবেন? ওকে, মুরগিটা তারপর একটু গলার পরে পরে চাল দিবেন নাকি?
মুরগিটা গলার পরে আমরা একটু টেস্ট করবো।
তো আমরা আরেকটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে যে আমাদের হানিফ ভাইয়ের বাসার এই যে হোম ব্রিড, একেবারে হোম ব্রিড
টেমালাও টেমালাও, চাল চাল লাও চাল।
চাল না, এই দেখছেন একেবারে হোম ব্রিড। এটা খালি আমরা দিলাম না বিবেক বিবেচনা কইরা, নাহলে এতক্ষণে ছাপা কইরা ফেলাইতাম যদি এটা। তো মুরগিও দেওয়া শেষ নাকি ভাই?
মুগ দিছে, দারচিনি, এলাচি, জয়ফল, যদি সাদা
এখন বাকি কি চাল?
চাল,
চালের পরে কি ভাপ দিলে ওকে?
চালের পরে পানি।
চালের পরে পানি, চাউল দিবে, চাউলের পরে পানি, তারপরে প্লেটে।
তো আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে কষানো হচ্ছে।
ওই চাকুটা কই? এটা ভেঙ্গাইতেছে খালি।
এখনই হয়তোবা খাবারের ফিনিশিং হয়ে যাবে খুব শীঘ্রই। আমরা একটু অপেক্ষার ফল করতেছি, এক এক করে সবাই আসতেছে।
ওই খালি ভেঙ্গাইতেছে।
তো সর্বশেষ প্রসেস, চাল দেওয়া হয়ে গেছে, ডাল দেওয়া হয়ে গেছে, পানিও দেওয়া হয়ে গেছে।
মুরগি
তো খুব শীঘ্রই হবে আমাদের রান্নাটা।
গরু তেয়ারি,
গরু তৈয়ারি
না না, খাসি
কি ছাগলের পায়ের ইয়া
মিশা কথা কোনকে
খাসি খাসি। তুই
নলি নলি
তলা দিয়া
মিথ্যা কথা একটু কম কর,
নলি
ভাই, খালি মিশা কথা গাইড হলো অরিজিনালি, ঠিক আছে?
তুই খায় একটু মিথ্যা কথা কম কর।
রিয়াদ
খাসি মুরগির বিরিয়ানি,
হ্যাঁ,
কই তোরা
খাসি মুরগির খিচুড়ি,
তাই তো আমি বলছি, তাই তো আমি বলছি খাসি।
খাসি মুরগির বিরিয়ানি আবার খিচুড়ি। আচ্ছা আজকে কি খেলা হবে তাহলে?
নাটক করতেছ কি তোরা? খিচুড়ি শেষ পর্যায়ে, জলদি আয়,
হ্যাঁ, আজকে মাঠে খেলা হইতাছে।
হইতাছে না? আচ্ছা আমরা খেলার ইয়া করে আর কি অনুষ্ঠান করতেছি না, আমরা জাস্ট নিজেরা নিজেরাই একটা মজার কারণে করছি।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি ছাদে আয়। প্লেট দিলে কি আমি তুমি সব দোয়া পাকড়া করছি, তুই ঢুবি না, একটু হেল্প করবি না কাকা রে?
দেখেন আমার ভাই কত জোরে জোরে লাউড লাউড কথা কয়, দেখছেন?
আয় তাড়াতাড়ি আয় কাকা, তাড়াতাড়ি আয়।
ওই ভিডিওতে আউনের লেগে আর কি।
ভিডিও তাওয়ার লেগে। হ্যাঁ এই ভাই ভিডিও তাওয়ার লেগে বলে লাউড কথা কন সত্যি?
ভাই
মার্কেট নাই তো,
আমার কষ্ট একটা ভাই, এই যে দেখো ডিসপ্লে ঝুলতাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার বন্ধুরে বলছিলাম লে হালুয়া, দিল না,
এই যে দিল না। আচ্ছা
এটা রাখছি সবরে তোর হালুয়া বানায় খাওয়াবো,
দিল না।
আচ্ছা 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 আচ্ছা, লাউর হালুয়া না?
লাউর হালুয়া।
আচ্ছা আচ্ছা, তো লাউর হালুয়া টেস্ট কেমন হইতে পারে আপনার কাছে একটু বলেন।
এটা ও আর বউ, ওই আর বউ আর কি, ওর
এই মামারে
মিলা খাইছে?
ওয়াইফ আমার ভাবি, ওরা খায় সবসময় কন্টিনিউ
আচ্ছা আচ্ছা,
বলো তো
মুলার হালুয়া পর্যন্ত ওরা খায়, ঠিক আছে?
খায় খায় না?
তো ওরা ফিলটা করতে পারবে, ওরা ফিলটা।
মুলার হালুয়া,
ওই যে আজকে একটা ভিডিও পোস্ট করছিলাম ছোট শর্ট, ওই মূলাটা কিনছিল, কিন্তু কইছিল যে যাই হোক না বলি আমরা ওটা, বাট ওই মূলাটা কিনছে হালুয়া খাওয়ার জন্য।
মুলার হালুয়া। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই কি ধনিয়া পাতা আর মরিচ দিতেছেন নাকি?
না, ধনিয়া পাতা আর পোলাও পাতা।
আচ্ছা, ধনিয়া পাতা আর পোলা পাতা। তো অনেকদিন যাবৎ আমাদের এক কবুতর জগতের এক সিনিয়র লোক, সে হচ্ছে আমাদের এই যে বড় ভাই, সম্মানিত বড় ভাই ইকরাম ভাই, কেমন আছেন?
ইকরাম ভাই,
ভালো আছেন না? আমাদের ভাই একটু শারীরিকভাবে অসুস্থ ছিল, সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য। ভাই অনেক হাসি খুশি মানুষ, হঠাৎ করে অসুস্থতার কারণে কবুতর পালা বাদ দিছিলেন নাকি? যাক, আল্লাহ পাক সুস্থতা দান করছে, আবার পালবেন সামনে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ, সামনে আবার পালা
মারবো না।
ঠিক আছে, কি মারবো?
না না, মারবো না।
তো যাক, ঠিক আছে, ভাইয়ের জন্য শুভকামনা রইল।
ভাবি ভালো আছে।
আর এখানে মোটামুটি আড্ডা চলতেছে। আমাদের কাকা আসছে, ওই যে মামা আছে, এই যে মাহবুব কাকা আছে, ওই যে জাকারিয়া ছোট ভাই, ইমরান আছে, আমাদের সাব্বির আছে।
এদিক থেকে দেখছেন, এদিক থেকে দেখছেন, এদিক থেকে আমার বাম দেখছেন।
তো মোটামুটি আজকে আয়োজনটা হবে, তবে আরো মানুষজন আসবে তারপর নাকি মামা? আচ্ছা, সেদিনকার অনুষ্ঠানটা কেমন লাগছিল মামা? আমরা যে মোটামুটি একটা সেলিব্রেশন করলাম, জি সুন্দর হয়েছে না?
কোনটা ওই যে মালা বিতরণ না, অনেক সুন্দর হয়েছে।
আপনার কি আর কি মনটা ভরছে?
মন ভরার কি আছে, সব মিলে আনন্দ ফুর্তি এগুলাই তো তো লাগবো না, এটা তো এটা আবার কইতে হয়।
এটা তো মনে লাগছে তো ব্যাপারটা। আচ্ছা, এই যে আমাদের কাকা মিস করছিল, আমার কাকা আবার কি কিছু একটা বলো।
আমি কমু, আমি তোরে মারার দরকার আগে।
কেন? আমি তো তোমারে বলছি তুমি আসো, তুমি বলছো আমি ঘুরে আসতেছি।
হ্যাঁ, তুমি আমার ফোন দিছো, তুমি আমার ফোন দিছো না?
কেন তোমার সাথে আমার দেখা হয় নাই? তো আমাদের খিচুড়ির আয়োজন পুরোপুরি শেষ, সর্বশেষ আচার দিল। এটা কিসের আচার ভাই? জলপই। হ্যাঁ, জলপই রুচি আচার, সবার মুখে যা তারা রুচি বার এটা খায়া।
বলবো প্রাণে। রুচি।
এর আগে আমরা রুচি ইউজ করছিলাম, প্রাণ ইউজ করছিলাম। হ্যাঁ, তো লাড়াচাড়া করতেছে আমাদের স্বপন ভাই, বাগার স্বপন। দেন না কি কষ্টটা করতেছে।
দেন দেন দেন।
ও আমাদের মোল্লা কাকা খোঁচাখুচি করতেছে, সবাই একটু একটু করে করি, আমরা একটু খোঁচাখুচি করবো।
10 মিনিট পরে নামালে 10 মিনিট
এই যে 10
ভাই
লালা দেন, সবাই একটা করে ঘুরা দেন না 10 মিনিট।
ভাই
এই আস্তে আস্তে পাতিল কিন্তু পড়ে যাবো গা।
সবাই লারা দেখতে করে ঘটনা বুঝলাম না মিয়া, বাবুর্চি কি আপনি হয়ে গেলেন নি?
লারা দিয়া দিছে।
সবাই
এই বোমাই মশার জাদা তলে ঢুকাই দে।
না
দাদা বলো ভাই, ভাই জাতা দিয়া তলে ঢুকে দিলে,
এই স্বপন ভাই হাত দিয়ে জাতা দিয়ে টলে ঢুকে দে।
হ্যাঁ, জাদা দিয়ে সব তলে ঢুকাই দে।
জাতা দিয়া।
কাম করলো বাবুর্চি আর মুচ্ছা মুচ্ছা দিতেছে
আল্লাহু আকবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আল্লাহ,
ডাবুর্চি নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ বিসমিল্লাহ।
আরেক বাবুর্চি আয়া পড়ছে।
হ্যাঁ
আরে বাবা রে বাবা, ভাই দুয়াই চোখকে দেই না।
হ্যাঁ হ্যাঁ
ওমনে না, ওমনে না, নিয়ম হলো ওদিকে, ওদিকে লম্বা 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 ওমনে লাইক
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। না না আর দিব না ভাই, ভাই আপনারা
হ্যাঁ, হানিফ ভাইয়ের স্টাইলটাই আলাদা, ঠিক আছে? খোঁচাখুচি। হ্যাঁ,
অশ্লীল ভাষা।
ওরে ওরে পারবো। দুটা চান্দি পুরো চিকচিক করতেছে ভাই, দেখ এই রাশেদ দেখ, দুটা চান্দি পুরো চিকচিক,
দুই দোস্ত না
চিকচিক চান্দি।
না না, ঠান্ডা লেগে যাবে।
তো সবাই সবাই লাড়াচাড়া করার পরে এখন খিচুড়ি প্রায়
পুরা জইমা যাবো বেটা।
রাও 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 রাও, আল্লাহ না।
সম্পূর্ণের দিকে, ঠিক আছে? সম্পূর্ণের দিকে।
দেন একটা দেন, আমার আছে, আপনি একটা ধরেন।
আমার ভাই ফু দিতেছে। হ্যাঁ,
হ্যাঁ, ফু দিয়ে ধুমাটা সরাই দিয়েছেন, ভিডিওটা সুন্দর হয়।
আচ্ছা আচ্ছা, এখনই এখনই খিচুড়ি নামানো হবে।
হ্যাঁ হ্যাঁ, নামবে।
একটু সাইড দাও বাবা, একটু সাইড দাও, সাইড দাও। খিচুড়ি নামতেছে। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমাদের খাসি মুরগির খিচুড়ি নেমে গেছে।
খাসি মুরগি খিচুড়ি। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, খিচুড়ি কমপ্লিট, এখনই পরিবেশন করা হবে।
বুদে বুদে ভিডিও করতে দিতেছে।
আমরা খাই দাই, তারপর এক একজনের মনের আর কি ফিল
দেখেন খাওয়ার জন্য সব খারাপ গেছে।
বসেন বসেন বসে যান।
একটু শেয়ার করি আমরা। তো আলহামদুলিল্লাহ খাবার সম্পূর্ণ হয়েছে, এখন পরিবেশনের পালা। পরিবেশন করবে আমাদের বন্ধু রাশেদ। তো প্রথমে শুরু করবে কি হানিফ ভাইয়ের দিয়ে নাকি? হানিফ ভাইয়ের দিয়ে শুরু হবে।
না না, মুরব্বি দিয়ে, মুরব্বি দিয়ে।
আচ্ছা, মুরব্বী দিয়ে শুরু হবে। আচ্ছা, তো ওইটা দিয়ে বাড়া হবে।
আমাগো কাকা, জাতির কাকা, আরে জাতির দূর, জাতির কাকা, জাতির কাকা না জাতির
বিসমিল্লাহ বইলা কাইটো বন্ধু, বিসমিল্লাহ
অরিজিনাল।
মনে থাকবো তো?
এক কাম করি ভাই,
আচ্ছা
দেন দেন, এই বেটা দে।
আচ্ছা ঠিক আছে, বিসমিল্লাহ নামে শুরু হচ্ছে। যাক,
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ খাইতেছি সব ভাই বেড়াদার মিল্লা। সাবাস, খুব সুন্দর, খুব সুন্দর,
আরে কাকারে দে আগে, আরে আগে হ্যাঁ দে বেটা,
লং প্লেট
আগে দি মুরব্বি রে।
খুব সুন্দর, খুব সুন্দর।
রাশেদ
তো খাবার মোটামুটি শুরু হচ্ছে, সবাইকে দেওয়া যাচ্ছে।
লাগলে বারবার দিব, কিন্তু নষ্ট জানি না হয়, বারবার দিব।
দিতেছে আমার বন্ধু রাশেদ। হ্যাঁ হ্যাঁ, বারবার দিবা, নষ্ট যাতে না হয়, কেউ যাতে নষ্ট না করে, ঠিক আছে?
আগের তিন প্লেটে কিন্তু খিচুড়ি পাইছি।
এই যে আমার কাকা খাইতেছে। কাকা খিচুড়ি কেমন লাগতেছে কাকা?
না কাকা, আগের মতন হয়েছে কাকা।
আগের মতোই টেস্ট।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, একটা হাতে তালি দে, হাতে তালি দে, এই সবাই হাতে তালি দে, আগের মতোই হইছে। আচ্ছা আচ্ছা, তো হানিফ ভাই তো খান নাই হলো না?
না, আমি কইতে খাইলাম, আমি তো কোথায় হাতে তালি দিতেছি এগো লগা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জন কইতর লগে বইছে বুড়া কইতর বুঝতে হইব, জন 5 ঘন্টা উড়বো চু করে গিয়ে বিল্ডিং থেকে।
জোশে ভরা। আর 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 এই যে না না, এই যে নতুন নতুন ডাকতে শিখছে, এই যে নতুন নতুন ডাকতে শিখছে, কিন্তু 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 মাদিলে আবার জোড়া বিড়াল আইছে, কিন্তু ডিম বাচ্চা করা গ্যারান্টি, গ্যারান্টি ডিম বাচ্চা করছে।
আর এটা 8 পর 9 পর না, না না, এটা কানির পর সোজা হইতাছে। না না, কানির পর সোজা হইতাছে। 7 পর 8 পর, 7 পর 8 পর।
আর এই যে এটা হলো 2-3 দশকের জিনিস, এটা হলো 2-3 দশকের জিনিস, সিনিয়র সেশন।
4 সনের কবুতর। না, এটা 4 সনের কবুতর, 4 ভিডিও যদি আমার বউ দেখে
তো এদিকে আমাদের মুরব্বিগণ, ওনাদের একটু মত নেই। তো শাহিন কাকা, খাবারটা কেমন হয়েছে?
এদিকে কেউ বাকি আছে? দেন ভাই,
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ
এদিকে কেউ বাকি আছে?
আল্লাহর নিয়ামত।
ভালো,
আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত, শুকরিয়া করা উচিত।
যাক আমাদের মামা একটু বলেন কেমন হয়েছে খাবারটা?
Good good, very good.
Very good না? ঠিক আছে। তো সাব্বির কি অবস্থা, খাওয়ান দাওয়ান কেমন লাগতেছে? অনেক ভালো, মন থেকে গেল নাকি উদয়?
হ্যাঁ, মন থেকে।
আচ্ছা জাকারিয়া সুন্দর হয়েছে। এই যে আমাদের এক ভাই নতুন আসছে, ভাইয়ের নাম কি? ইমরান খান।
জি ভাই,
আচ্ছা, তো কেমন লাগতেছে ভাই আমাদের এখানে আইসা?
এখনো ভাই গরম তো ভাই, খাইতে পারতেছি না।
খাইতে পারতেছেন না আর কি? এই জায়গার পরিবেশটা কেমন লাগতেছে?
না, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো না?
জি ভাই,
ঠিক আছে, আসবেন সব সময়, ঠিক আছে? তো আমাদের বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই ইকরাম ভাই, কেমন লাগতেছে ভাই খানাটা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো না? টেস্ট হইছে? একটু মনে হয় বেশি গরম হয়ে গেছে না, এই কারণে প্রবলেম হইতেছে আর কি।
এই যে আমাদের দুলাল ভাইয়ের ছেলে আমারে একটা প্লেট দিল, আমার আবার চিকনে গুলো আপনারা গোস্ত দিছি বেশি। যাক, ধন্যবাদ, thank you so much. দেখি খাই দেখি, তারপর টেস্ট আপনাদের শেয়ার করবো ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ খাবার নিয়ে তো অনেকক্ষণ ধরে ফুফা দিতেছি। ওই যে ফয়সাল মোটামুটি শেষ করছে, ছোট ভাই, বাইস্তা, মামা, একটু মামা বলেন কেমন হয়েছে খাবারটা?
3 ঘন্টা ধরে আলহামদুলিল্লাহ খাবার অনেক টেস্ট হইছে। এখানে আমরা এখন বুফে খাইতে বসছি, খাবার ডেক ভরা আমরা এটা 3 ঘন্টা ধরে খাবো আর গল্প করবো,
আনলিমিটেড, আনলিমিটেড। আচ্ছা আমাদের সাকিব বলো।
এরপরে আমরা একটা বুফের আয়োজন করি।
খাওয়ার সময় কথা বলবো।
ওরে বাবা বাবা, আদর্শবান ছেলে। হ্যাঁ ভাই,
সাকিব এরপরে আমরা চান্দা ওটা বুফে যাই।
চলেন চলেন চলেন।
মিরপুর 11 তে নতুন একটা বুফে হইছে, 120 আইটেম।
চান্দা উঠায়া আচ্ছা আচ্ছা, খুব কম।
মাত্র 650 টাকা,
আপনি কি প্রমোট করে দিলেন চামে দিয়া?
হ্যাঁ,
প্রমোট করে লাভ কি হলো? আমাকে তো 1 টাকাও খাওয়াইবো না।
আমি তো বুফের নাম তো কই নাই, না,
নাম কর নাই। 11 তো কইলে মানুষ বুঝা লিছে।
11 অনেক বুফ আছে, অনেক বুফ আছে।
11 তার 2-3টা আছে,
তো সবাই খাওয়া দাওয়া শেষ কইরা এখন রমরমা একটা পরিবেশে আছে, সবার ফিলটা একটু আমরা শেয়ার করব। ভাই
ভাই পিছন
ফিল বলার কিছু নাই ভাই,
দেখি
ভাইয়া দেন এই যে ভাই, এই যে ডেকটা দেন,
ফিল বলার কিছু নাই।
কয় মাস আছে ভাই এটা?
ফিল দেওয়ান বাকি,
দেওয়ান বাকি, দেওয়ান বাকি, দেওয়ান বাকি। মামা কেমন লাগলো আজকে খাওয়া দাওয়া?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
ভালো হয়েছে না? আচ্ছা হানিফ ভাই কিছু বলেন।
মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, ঝালটা একটু বেশি হয়েছে।
আচ্ছা এটা কোনো ব্যাপার না, ঝাল টেস্টের ব্যাপার, খুব ভালো লাগছে। আচ্ছা হ্যাঁ,
মোটামুটি আরেকটা চাটনি হইলে 2 প্লেট খাওয়া যেত, হয়তো 2 প্লেট খাইছি,
ভাই আর
তাই না?
মানে 3 প্লেটে পারা দিছি, আর
চাটনির কারণে মিস করছেন আর কি।
5 প্লেট।
আচ্ছা আচ্ছা, এটা আমরা কমপ্লেন নিলাম। এই যে আমার মামা, মামা খাবার দাবার কেমন লাগলো একটু কমপ্লেন করেন আর কি, কমেন্ট করেন।
খুব ভালো লাগছে। খিচুড়ি খিচুড়ি আসলে আমার একটা প্রিয় একটা অংশ আর কি।
খাবার, হ্যাঁ
ঝালটা সবকিছু ভালো লাগছে, পারফেক্ট।
পারফেক্ট ছিল, জি জি।
বাবুর্চিটাও দেখলাম যে
এই খাবার আপনি 10-এ কত দিবেন?
10-এ 10।
10-এ 10।
10-এ 10।
সাব্বির 10-এ 10। আমার কাকার কাছে একটু জিজ্ঞাই, কাকা
না, 10-এ 10। আমি তো আগে খাই গেলাম, আগে টেস্ট ঝালটা কম হইলে এটা আর বেশি
টেস্ট হয়েছে আর একটু ভালো লাগতো না? আচ্ছা 10-এ 10। আমার মামা ভোট দিছে 10-এ 10।
বুড়া কবুতর।
বুড়া কবুতর। আচ্ছা আপনার কয় দশকের একটু বলবেন?
এইটা তো কইতে হবে
হ্যাঁ 63 দশক।
না না, অলরেডি মানে 64 মনে হয় দশক হইছে, মানে দশক হয় নাই, বছর হইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এর ভিতরে মানে এমন জুন্ডার জুন্ডা।
আচ্ছা জেনতে স্যার এনতে আয়
ছাড়লে এখন তো সারে এখন শোপিস রাখছে যে জুন্ডা এটা আইতাছে।
সারা সময় নাই, হ্যাঁ আইছে আইছে জেনারেশন করা
আইছে, উইরা উইরা মাঝে মাঝে ঠেকলে হলো বিল্ডিং এ,
তাই না? ঠেকলো, সব অনেক মজা হয়েছে কথাটা শুই না। এই যে আমাদের ফয়সাল খাওয়া দাওয়া শেষ করে একবার পিছে হাত দিয়া বয়ে দিছে।
আর কি শরীরে কোনো শক্তি নাই। কিছু বলো, খাবারটা কেমন হয়েছে?
সবাই খেয়েছে।
হ্যাঁ,
আর সিদ্দিক ভাইয়ের চাটনিটা তো পুরো চাটাচাটি, চাটাচাটি।
তাই না? আচ্ছা আচ্ছা, আমাকে ওই যে সাকিব ওরফে পাগলা সাকিব এক প্লেট খাইছে, খায় কইতাছে আমার বন্ধু রাশেদ রে, কা ভাই এবার একবারে দিয়া দাও দুইজনেরটা, তার মানে 3 প্লেট মারছে সাকিব। ঠিক আছে, জোস লাগছে। হ্যাঁ, খায় কি বেহুশ? একটু পেটটা দেখো তবে। করা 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 করা। এই যে আমাদের ছোট ভাই রাসেল, কেমন লাগলো ভাই খাওয়া দাওয়া? একটু জোরে বলো।
ভালো লাগছে, মজা হয়েছে অনেক।
সত্যি? আচ্ছা, যাক, পেট ভরছে তো? কয় প্লেট খেয়েছো তুমি? 2 প্লেট। যাক ঠিক আছে। তো আমরা আজকে ভিডিওটা এখানেই শর্ট করে দিতেছি। তো মোটামুটি একটা আপডেট দিলাম এই বাসার ছাদের থেকে। আমরা আমাদের হানিফ ভাইয়ের বাসায় প্রোগ্রাম করি সবসময়, সবসময় হানিফ ভাইয়ের আমরা একটু ডিস্টার্ব করি। হানিফ ভাই দাঁত মাত পরে খোঁচান, দাঁত খোঁচাখুচি বন্ধ।
খাসির মাংস খাইছি তো।
খাসির মাংস খাইছে দেখে দাঁত খোঁচাইতেছেন কিচ্ছা। হ্যাঁ? এই যে ভাই সবসময় যে আপনার ছাদে আমরা প্রোগ্রামটা করি।
এই যে ভাইরা অনেস্টলি বলতে কতটুকু খাইছে?
কতটুক কতটুক কম?
মাশাআল্লাহ মোটামুটি ভালো।
আমি বাইরে দিছি, আপনি খাইছেন।
আর নলিটা ভাই সেরাই দিছে চিবিলে।
কত কয় প্লেট খেয়েছেন ভাই? 2 প্লেট। যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে, মজা হয়েছে তো?
এই যে আপনার বন্ধু
পরে আরেক প্লেট খাইছে মনে হয় ভুলে গেছে। পরে আরেক প্লেট খাইছে মনে হয় ভুলে গেছে।
আপনার বন্ধু রাশেদ ভাই, এই যে রাশেদ ভাই যে সুন্দরভাবে নলিটা চিকনে সেরাই দিল, এটা কি কারণে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, গোপনে গোপনে গোপনে।
নলিটা হয়েছে বদনজর লাগে।
এই যে নলি খায়া এই যে পাইপটা এনে থুয়ে দিছে।
কোথায় পাইপটা? এটা কি নলির পাইপ?
এই নলির মাল খায়া লাইছে।
দেখা যায় তো, ওই যে ওই যে ওই যে ওই যে ফাঁকা।
এই নলিটা আমাদের একজন বড় বড় বাড়ি দিতে চাইছিল, মাল আগে খায়া লাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে শেষ করে ফেলাইছে। আচ্ছা ঠিক আছে।
নলিটা দেখা যাইতেছে আঙ্গো বড় বাইরে, ওই যে ওই যে দেখছেন,
করা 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 করা, জোস জোস। ঠিক আছে, তো আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করে দিই। অবশ্যই ভিডিওটা কেমন লাগছে জানাবেন। তো আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকার জন্য সবাই দোয়া করবেন।
সবাই দোয়া করবেন বুড়া কবুতরের লেগে।
কাকা দোয়া চান।
সবাই আমার জন্য দোয়া করবেন, কিন্তু আমাকে
কে?
আমি আপনার জন্য দোয়া করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আপনার জন্য সেজদায় পড়া দোয়া করি।
আয় রে,
ঠিক আছে ঠিক আছে,
যাতে কি তাড়াতাড়ি টপকা যায় নাকি?